বাধ্য যে আন্দোলন থেকে আমরা পিছিয়ে যাই যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো শহীদদের চেয়ারগুলো আমাদের সামনে খুব। উঠত শহীদরা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতো যে যদি আন্দোলন থেকে পিছিয়ে যাওয়া হয় তাহলে কোন শহীদ পরিবারকে খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা ভালো থাকতে দিবে না সে সময় আহতদের সে শাড়িগুলো আমাদের সামনে এসে বলতো আহত বন্ধুত্ব অবস্থায় সারা জীবন তাদেরকে বিক্টিম হয়ে সমাজে থাকতে হবে তখন আমরা আল্লাহর ভরসা করতাম আল্লাহর উপর ভরসা করে আমরা বদর যুদ্ধের আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সেই দিনগুলোকে স্মরণ করতাম বদর যুদ্ধে উপনীত হয়ে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছিলেন আল্লাহ আজকে যদি এই ছোট্ট বাহিনীটি পরাজিত হয়ে যায় আজকে যদি কাপেরা বিজয় হয়ে যায় তাহলে তোমার দিনকে প্রচার করার জন্য তোমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য তোমার সত্যকে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য কোনো মানুষ তো অবশিষ্ট থাকবে না আমরা ঠিক সেই দিনগুলোকে স্মরণ করে আবার সামনের দিকে এগিয়ে এবং আমাদের অনেক ভাইয়েরা ছিল সারাদিন কিছু খায় নাই রাত বারোটা মধ্যে যখন জিজ্ঞেস করতাম যে ভাই আজকে কিছু খেয়েছে তিনি যে খাইনি সে খাওয়ার কথাটাই তিনি ভুলে যেতেন রাত তিনটা বাজে ওনাকে মেসেজ দিয়ে মেসেজ করতেন ভাই এখন আমাদের এইটা করনি আমাদেরকে এই কাজটা করা দরকার বলতাম ভাই আপনি কি ঘুমাবেন না বলতে ভাই ঘুম তো আসে না কোনোভাবে ঘুমের কথা চিন্তা মাথায় আসতে আজকে সেই ত্যাগ সেই কোরবানি সেই রক্তের উপরে এদিনে আমরা এসে দাঁড়িয়েছি আজকে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদেরকে শুনতে হয় যে আমরা কার কাছে যাব কার কাছে বিচার চাইব আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দরা রয়েছে সবিনয় অনুরোধ করব আপনাদের কোন কথা কোন কাজে যদি জুলাই জুলাই বিপ্লবের স্পিড বিনষ্ট হয় তাহলে আগামী দিনে আপনাদের তো ছাত্র জনতা কাপ করে দাঁড় করাতে এবং আজকে যারা রক্তের উপরে চেয়ারগুলোতে বসে আছেন বাংলাদেশকে পরিচালনা করছেন তাদের উদ্দেশ্যে সে সবিন্নয় চাই এই রক্ত চেয়ারগুলো সাধারণ কোন ফ্লোরের উপরে বসে নাই শহীদদের রক্তের স্তূপের উপর বসে আছে যারা বিচার করতে পারবেন না যদি অপরাগতা প্রকাশ করেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে এখন সেই চেয়ারগুলো থেকে নেমে যায় কিন্তু এই বসে বসেবাদ কি পুনর্বাসন করবেন এটা আমরা কখনো মেনে নিব না আমরা নিজেদেরকে শহীদের প্রজন্ম মনে করি আমরা নিজেদেরকে সেই সময় প্রত্যেকদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আপনার আজকের দিনটাই আমাদের জন্য শেষটা যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এ নিয়ত করে বের হতাম আজকে দিনটাই হয়তো বাসায় বের হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল তারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছেন এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে পরিচালনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদের সহযোগিতা করব কিন্তু এর ভিন্ন কোনো চিন্তা করলে আমরা আপনাদেরকে ক্ষমা করবো না এই বদমের হাসিনার যে পরিণতি ঘটিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি ঘটাবে সব আমি শহীদ পরিণীর কাছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকতে শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্প্রিট ইনশাল্লাহ সেটা বাংলার জমিন অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইসলামের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে মুক্ত সবার বাংলাদেশ সবটাই বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে বিশাল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক